বাড়ি কি একটাই ভাঙছে না আরো ভাঙছে?
এটা হচ্ছে নেতাই নদী, নেতাই নদীর ভাঙন। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামে হচ্ছে এই নদীটা ভাঙছে। আর এদিকটা হচ্ছে ওই সামনে হচ্ছে ভুইয়াপাড়া ক্যাম্প, বিজিবি ক্যাম্প। আর এই সাইডে হচ্ছে নেতাই নদী হচ্ছে আরো অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছেন, এই জুম করছি, ওই গাছগাছালিগুলোর যে পিছনে ওই জায়গাটা হচ্ছে নেতাই নদী। কিন্তু ওইখান থেকে এইদিকে হচ্ছে চর টর আছে। আর এই সাইডে হচ্ছে একটা রাস্তা ছিল, ক্যাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা ছিল জিগাতলা গ্রামের ভিতর দিয়ে, এদিক দিয়ে হচ্ছে এই ভাঙনটা হয়েছে। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর ভাঙন। এই যে পানির স্রোত কি পরিমাণ স্পিডে পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন। যে এখানে হচ্ছে অনেকে আবার মাছ ধরতেছে, এই কিন্তু প্রতিনিয়ত কিন্তু আবার ভাঙতেছে এইদিকে। এই যে নতুন ভাঙন দেখা যাইতেছে, এই যে এখানে মাছ ধরতেছে। এই যে দেখেন বাড়িটা কেমনে ভাঙ্গা পড়ছে। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামে। ওই সাইড দিয়ে হচ্ছে একটা ভাঙ্গা দিছে, ওই সাইড দিয়ে একটা ভাঙ্গা দিছে, আর এই সাইড দিয়ে আর একটা ভাঙ্গা দিছে। আর মাঝখানে হচ্ছে এই বাড়িটা রয়ে গেছে, একটা বাড়ি আছে। আর দেখেন এই যে টিনের বেড়াটা কেমনে ভাঙ্গা ঝুল্লা রয়েছে। আল্লাহরই একটা কুদরত, মাঝখানে বাড়িটা শুধু রয়ে গেছে আর সাইডের বাড়িগুলা চলে গেছে। আর এই যে পানির স্রোত দেখেন কি অবস্থা। এই আমাদের অঞ্চলের মানুষ এই নদীটাকে পাগলা নেতাই নামে চিনে, কারণ সে যে দিক দিয়ে যায় এই দিক দিয়ে মানে পাগলের মতো ভাঙচুর করে চলে যায়। এই জন্য এই নদীর নাম হচ্ছে পাগলা নেতাই নদী। আর এদিকে হচ্ছে মেঘালয়ের পাহাড়। এই যে জুম করে হালকা দেখাচ্ছি আপনাদেরকে, একটু একটু দেখা যাইতেছে কুয়াশার মতো, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। ওই দূরে যে পানির স্রোত দেখা যাইতেছে গাছগুলা, ওই গাছের এই এদিক দিয়ে হচ্ছে নদীটা গেছে, কিন্তু মূলত সামনেগুলো হচ্ছে ক্ষেত। আর এদিক দিয়ে হচ্ছে এটা ছিল রাস্তা। ঘোষগাঁও ইউনিয়নের, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামের ভিতর দিয়ে ভুইয়াপাড়া ক্যাম্পের পাশে, ভুইয়াপাড়া বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, মাটির রাস্তা, এই রাস্তাটা হচ্ছে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলাতে প্রচুর পরিমাণে পানি ঢুকতেছে। আর এই দিক দিয়ে ভাঙার কারণে হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রাম, তারপরে হচ্ছে এদিক দিয়ে সালোয়াতলা গ্রাম, জরিপাপাড়া গ্রাম, তারপরে ধোবাউড়া ইউনিয়নের হচ্ছে দেবাল, শিলকোনা, সাপমারি, সিঙ্গুরা, জয়পুর, তারপরে হচ্ছে ধোবাউড়ার অনেক, ধোবাউড়া ইউনিয়নের আরও অসংখ্য গ্রাম প্লাবিত হয়েছে। মূলত হচ্ছে এই জায়গা দিয়ে ভাঙার কারণেই হচ্ছে এই প্লাবনটা হয়েছে। দেখুন এই যে আশেপাশে আরও অনেক মানুষজন আছে, এখানে হচ্ছে তারা উৎসুক জনতা এখানে দেখতেছে। এই হচ্ছে সেই রাস্তাটা, এখানে হচ্ছে বেড়া দেওয়া রাখা হয়েছে যেন মানুষজন বিপজ্জনকভাবে না আসে। প্রথমে হচ্ছে এই রাস্তাতে পানি ঢুকতেছিল তখন হচ্ছে মানুষ এইভাবে বেড়া দিছিল এখানে, ওই যে দেখতে পাচ্ছেন বস্তা দেওয়া, যে পানি যেন না যাইতে পারে এইভাবে বেড়া দিছিল। তখন হচ্ছে হঠাৎ করে মনে হয় এদিক দিয়া অল্প করে ভাঙছে বা পানিটা নিয়ে একটু চুয়া চুয়া গেছে, তখন হচ্ছে এইভাবে বড় রূপ ধারণ করছে। অল্প অল্প করে পানি যাইতে যাইতেই এরকম বড় রূপ বড় রূপ ধারণ করছে। ভাই আপনার বাড়ি কে ন? ও ভাই আপনার বাড়ি ন? এ ন বাড়ি কার? এ ন আলাপ করতাম কে? এ ন বাড়ি কার? এ ন এ ন আছে লোকজন?